হাদিসে আসছে, যদি কোনো স্বামী তার স্ত্রীকে কষ্ট দিয়ে যায়, তার জীবনে পাঁচটা আযাব মাস্ট আসে, তাকে পাঁচটা শাস্তি ফেস করতেই সাত হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
স্বামী দিয়ে যায় তার পাঁচটা মাস পাঁচটা জিনিস, ঠিক কিনা বলেন?
দুই নাম্বার আযাবটা, কবরে আপনার সব কিছু আটকায় যাবে, আপনি ক্ষমা নাও পেতে পারেন।
নাম্বার কবরে
দুই নাম্বার আযাব। তিন নাম্বার, যে স্বামী তার বউকে কষ্ট দেয়, তার জীবনের সবচেয়ে বড় আযাব হচ্ছে আল্লাহ তার রিজিকের বরকতকে উঠিয়ে নেয়,
তিন নাম্বার, কষ্ট দেয়, উঠিয়ে নেয়,
রিজিকের বরকত হারিয়ে যায়, রিজিকে কোনো বরকত থাকে না।
বরকত হারিয়ে যায়, কোনো বরকত কেন থাকে না?
কেন থাকে না? আমি প্রমাণ দিচ্ছি।
আমি প্রমাণ দিচ্ছি।
আল্লাহর হাবিব বলেছেন, যখন তুমি কোনো নিয়ামত পাও, তুমি তোমার জীবনের পাওয়া নিয়ামতকে কদর করো।
হাবিব বলেছেন, তুমি নিয়ামত পাও, তুমি তোমার জীবনের পাওয়া নিয়ামতকে কদর।
তুমি যদি তোমার জীবনের পাওয়া নিয়ামতকে কদর না করো, তবে তুমি আল্লাহর নাশুকরি করলে।
তুমি তোমার জীবনের পাওয়া নিয়ামতকে কদর করো, তুমি আল্লাহর নাশুকরি।
আর যেই বান্দা আল্লাহর নাশুকরি করে, আল্লাহ তার জীবন থেকে নিয়ামতগুলোকে অচিরেই দূর করে দেয়, ঠিক কিনা বলেন?
যেই আল্লাহর নাশুকরি করে, আল্লাহ তার জীবন থেকে নিয়ামতকে অচিরেই, ঠিক কিনা বলেন?
হাদিসে আসছে, ইযা কুনতা ফি নি'মাতিন ফারাহা ফাইন্নাল মাআসি তাজিলুন নিআম।
ফারাহা ফাইনাল মাআসি তাজিলুন নিআম।
যখন তুমি কোনো নিয়ামতে আছো, নিয়ামতের কদর করো।
নিয়ামতে আছে, নিয়ামতের কদর করো, নিয়ামতের কদর না করলে উঠায় নিবে।
নিয়ামতের কদর না করলে নিয়ামতকে উঠায় নিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
কে বউ হচ্ছে আপনার জীবনের blessing in your life, the most blessing Allah has given you in your life.
বউ হচ্ছে আপনার জীবনের the most biggest blessing in your life, the most blessing that Allah has given you in your life. এটা আপনার নিয়ামত।
এটা আপনার নিয়ামতের কদর করবেন না, আল্লাহ নিয়ামত ছিনাই নিবে, রিজিকের বরকত কমায়, ঠিক কিনা বলেন?
নিয়ামতের কদর করবেন না, আল্লাহ নিয়ামতও ছিনাই নিবে, রিজিকের বরকতও কমায় দিবে, ঠিক কিনা বলেন? মেহেরবানি করে আপনার বউকে আযাব দিয়ে, কষ্ট দিয়ে নিজের রিজিকটাকে নষ্ট করতে যাবেন না।
মেহেরবানি দিয়ে
মাথায় রাখবেন, আপনার ওয়াইফ হচ্ছে একটা ব্যাংক অ্যাকাউন্টের মতো।
মাথায় রাখবেন, আপনার ওয়াইফ হচ্ছে একটা ব্যাংক অ্যাকাউন্টের।
আপনি যখন ব্যাংকের অ্যাকাউন্টে টাকা রাখতে যান, আপনি নিরাপত্তা প্রথমে সুনিশ্চিত করেন যে ব্যাংকটা ট্রাস্টেড কিনা, ব্যাংকটা আসলে গ্রহণযোগ্য কিনা।
আপনি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা রাখতে যান, আপনি নিরাপত্তা যে ব্যাংকটা ট্রাস্টেড, ব্যাংকটা গ্রহণযোগ্য।
যদি আপনি না বুঝে, না জেনে, অযত্নে, গুরুত্বহীনভাবে যে কোনো ব্যাংকে টাকা রেখে দেন, আপনার টাকা কিন্তু গচ্চা যেতে পারে, আপনার টাকা কিন্তু শেষ হয়ে যেতে পারে।
বুঝে না জেনে অযত্নে হীনভাবে যে টাকা রেখে দেন, আপনার টাকা যেতে পারে, আপনার টাকা শেষ হয়ে যেতে পারে।
অতএব আপনার ওয়াইফ হচ্ছে আপনার রিজিকের আসল ব্যাংক।
অতএব আপনার ওয়াইফ হচ্ছে আপনার আসল ব্যাংক।
এই ব্যাংকের ক্ষেত্রে যদি আপনি উল্টাপাল্টা করেন, অবহেলা করেন, কদর না করেন, নিয়ামতের মূল্য না বোঝেন, আপনার জীবনের সমস্ত রিজিকের বরকতকে উঠায় নিতে পারে একজন।
এই ব্যাংকের ক্ষেত্রে যদি আপনি উল্টাপাল্টা করেন, অবহেলা করেন, কদর না করেন, না বোঝেন, আপনার জীবনের সমস্ত রিজিকের বরকতকে
বলেন সবাই, তিনি কে?
তিনি কে?
এরকম অনেক স্বামী দেখেছি, বিয়ের আগে গরিব ছিল, বিয়ের পর ধনী হয়ে গিয়েছে।
অনেক স্বামী বিয়ের আগে
আবার এরকম অনেক স্বামী দেখেছি, বিয়ের আগে ধনী ছিল, বিয়ের পরে গরিব হয়ে গিয়েছে।
অনেক স্বামী দেখেছি বিয়ের আগে ধনী ছিল,
রহস্য একটাই, যেই স্বামী বউয়ের সঙ্গে অনেস্ট অ্যান্ড লয়াল, সে হতে পারে আজকে জিরো, বাট আগামীতে তাকে হিরো বানাবে একজন।
রহস্য যেই সে হতে পারে আজকে জিরো, আগামী
বলেন সবাই, তিনি কে?
তিনি কে?
আর যেই স্বামী আজকে টাকার বড়াই দেখিয়ে পাওয়ার, ক্ষমতা, বাহাদুরি, টাকা পয়সা, ক্ষমতা, স্ট্যাটাস, সম্পত্তির ক্ষমতা দেখিয়ে বউয়ের সঙ্গে জুলুম করছে, নির্বিচার করছে, বউটার কোনো দোষ নাই, তবুও প্রত্যেক দিন জুলুম করছে।
যেই স্বামী আজকে টাকার বড়াই দেখি ক্ষমতা, বাহাদুরি, টাকা পয়সা, স্ট্যাটাস, ক্ষমতা দেখিয়ে বিচার দোষ নাই,
এই স্বামী আজকে হতে পারে ধনী, আজকে হতে পারে হিরো, বাট আগামীকাল তাকে জুলুম করার জন্য জিরো বানাতে পারে একজন।
এই স্বামী আজকে হতে পারে আজকে হতে পারে হিরো, বাট আগামীকাল তাকে
তিনি কে?
তিনি কে?
Remember this, remember this, এটা মাথায় রাখবেন।
Remember this, remember this.
আল্লাহ প্রত্যেকটা স্বামীকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
বোঝার আমি
চার নাম্বার, যে স্বামী তার বউকে কষ্ট দেয় তাকে আমি বলতে চাই, নিজের সন্তানকে নিয়ে একবার ভাবেন,
যে স্বামী বলতে চাই, নিজের সন্তানকে নিয়ে একবার ভাবেন,
সন্তানকে নিয়ে একবার ভাবেন।
সন্তানকে নিয়ে একবার ভাবেন।
আজকে আপনি যে মেয়েটাকে কষ্ট দিচ্ছেন অকারণে, কোনো দোষ নাই, কোনো অন্যায় নাই, অকারণে কষ্ট দিচ্ছেন, মাথায় রাখবেন একদিন আপনারও মেয়ে হবে।
আজকে আপনি কষ্ট দিচ্ছেন কষ্ট রাখবেন, মেয়ে যে অন্যায়
আজকে যে অন্যায়টা আপনি অন্যের মেয়ের সঙ্গে করছেন, আগামীকাল সেই অন্যায়টা আপনার মেয়ের সঙ্গে যদি কোনো পুরুষ করে, এটা কি আপনি সহ্য করতে পারবেন?
আপনি
যদি আনসারটা হয় ইয়েস, আমি পারবো, যা মন চায় করেন, আপনি মানুষের কাতার থেকে বের হয়ে গেছেন, আপনার সঙ্গে আমার কোনো কথা নাই।
ইয়েস, আমি পারব, চাই
আর যদি আনসার হয় no, I will never ever able to be tolerate this, এটা আমি সহ্য করব না যে কোনো পুরুষ আমার মেয়ের কলিজার টুকরা মেয়ের সঙ্গে জুলুম করবে, গায়ে হাত তুলবে, খারাপ ব্যবহার করবে।
যদি আনসার হয় no, আমি করবো না, আমার মেয়ের মেয়ের সঙ্গে জুলুম গায়ে খারাপ ব্যবহার মাথায় রাখতে হবে, something wrong, you are wrong,
তাহলে মাথায় রাখতে হবে you are doing something wrong, you are on the wrong track, come back, turn back, ফিরে আসেন, তওবা করেন, আল্লাহর কাছে মাফ চান।
ফিরে আসুন,
তবে হ্যাঁ, একটা পয়েন্ট আমি না বলে পারছি না, and I am so sorry to mention this point.
মাফ চান। তবে হ্যাঁ,
আমি জানি অনেক মেয়ের গায়ে লাগবে, অনেক মা রাগ করবেন, অনেক বোন আমার এই কথার উপরে খুব বেশি মাইন্ড করবেন, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি।
অনেক মেয়ের গায়ে লাগবে, মা রাগ করবেন, অনেক আমার কথা বেশি মাইন্ড, আমি বলতে বাধ্য হচ্ছি।
আমি প্রত্যেকটা পুরুষের পার্সপেক্টিভ বলছি।
প্রত্যেকটা পার্সপেক্টিভ, আমি আমার কথা বলি, শুধু আমি আমার কথা বলি, কেন্দ্রিক হয়ে যাবে।
আমি যদি আমার কথা বলি, শুধু আমি আমার কথা বললে ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাবে। আমি প্রত্যেকটা পুরুষের দৃষ্টিকোণ বলছি। একজন পুরুষ যখন দেখে তার বউ একটা বেঈমান, একটা পুরুষ যখন দেখে আমার বউটা চিটার, একটা পুরুষ যখন দেখে যে আমার বউয়ের চরিত্র হচ্ছে বারো পুরুষ দিয়ে নষ্ট করা একটা চরিত্র, একজন পুরুষ যখন দেখে আমার বউ কথায় কথায় মিথ্যা বলে, ও যত বড় অলি হোক, ও যত বড় পীর হোক, ও যত বড় আউলিয়া হোক, কুতুব হোক, গাউসে আজম হোক, মাথায় রাখবেন পুরুষ যখন তার স্ত্রীর চরিত্রহীনতা হাতে নাতে ধরে ফেলে, চাই সে ডক্টর জাকির নায়েক হোক, চাই সে আজহারি হোক, চাই সে আবরারুল হক আসিফ হোক, পৃথিবীর যেই হোক না কেন, চরিত্রহীন নারীর সঙ্গে পুরুষ কখনো ভালো গলায় ভালো ব্যবহার করতেই পারে না, ঠিক কিনা বলেন?
দেখে তার একটা বেঈমান, যখন দেখে আমার বউটা চিটার, দেখে যে আমার হচ্ছে বারো দিয়ে নষ্ট করে, যখন দেখে আমার কোথায় কোথায় বড় অলি হোক, বড় পীর হোক, বড় আউলিয়া হোক, গাউসে আজম মাথায় রাখবেন, ধরে ফেলে, চাই সে আজহারি, চাই সে আপনারও যেই হোক না কেন, নারীর সঙ্গে ভালো গলায় ভালো ব্যবহার করতেই পারে, ঠিক কিনা
অতএব কথাটা বুঝতে হবে। চরিত্রবান বউয়ের কথা আমি বলেছি, আমি আদর্শবান বউয়ের কথা বলেছি, আমি সেই বউয়ের কথা বলেছি যেই বউটা চিটিং করে নাই, আমি সেই বউয়ের কথা বলেছি যেই বউটা বাটপারি করে নাই, আমি সেই বউয়ের কথা বলেছি যেই বউটা নিজেকে পবিত্র রেখেছে।
কথাই সেই বইয়ের কথা বলেছি যে চিটিং করে, আমি সেই বইয়ের কথা বলেছি যে বাটপারি করে, আমি সেই বইয়ের কথা বলেছি যে পবিত্র রেখেছে।
অতএব মাথায় রাখবেন, আপনি আজকে বউকে জুলুম করছেন, অথচ সে অনেস্ট অ্যান্ড লয়াল, একদিন কিন্তু আপনার সন্তান এই জুলুমের শিকার হতে পারে।
মাথায় রাখবেন, আপনি অ্যান্ড লয়াল
আল্লাহ তাআলা কি বলছেন?
তারা কি
ওয়ালিয়াখশাল্লাযীনা লাউ তারাকু মিন খালফিহিম যুররিয়াতান যিআফা, তারা ভয় করে তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে, তারা আশঙ্কা করে এবং তারা দুর্বল সন্তান রেখে যেতে ভয় করে, আশঙ্কা করে।
তারা ভয় করে তাদের সন্তান, তারা আশঙ্কা এবং তারা সন্তান রেখে ভয় আশঙ্কা করে।
আল্লাহ বলছেন কেন আশঙ্কা করে?
কেন আশঙ্কা করে?
এমন হতে পারে যে আপনি এমন কোনো অন্যায় করেছেন যে অন্যায়ের বোঝাটা আপনার সন্তানকে টানতে হতে পারে আযাব হিসেবে।
এমন হতে পারে যে আপনি এমন কোনো অন্যায় অন্যায়ের সন্তানকে আযাব মাথায় রাখবেন, যদি আপনার সন্তানকে আপনি দেখতে না চান,
এজন্য মাথায় রাখতে হবে, যদি আপনার সন্তানকে আপনি কষ্টে দেখতে না চান, বউকে আপনি কষ্ট দিবেন না। আরেকটা বিষয় মাথায় রাখবেন, জাস্ট হাদিস না, জাস্ট কোরআন না, এমন একটা বিষয় যেটা ন্যাচার।
এমন একটা ন্যাচারাল, আপনি আপনার সন্তানের সামনে খারাপ ব্যবহার সে সে যখন বিয়ে হবে ও তার বউয়ের সঙ্গে তাই করবে।
আপনি আপনার সন্তানের সামনে বউর সঙ্গে খারাপ ব্যবহার করবেন, যদি সে পুরুষ হয়, সে বড় হয়ে যখন বিয়ে হবে ও তার বউয়ের সঙ্গে তাই করবে। আবার যদি আপনি আপনার বউয়ের সঙ্গে ভালো ব্যবহার করেন, আপনার ছেলে তাই শিখবে এবং বড় হয়ে সে তার বউয়ের সঙ্গে সবচেয়ে ভালো ব্যবহার করবে।
আবার যদি আপনি ভালো ব্যবহার করেন, আপনি তাই শিখবেন, বড় হয়ে সবচেয়ে ভালো ঠিক না বলেন?
ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা স্বামীকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। পাঁচ নাম্বার যে আযাবটা বলে আমি আমার লেকচারকে শেষ করতে চাই, যে স্বামী তার বউকে কষ্ট দেয়, প্রত্যেক দিন অবহেলা করে, যত্ন নেয় না, সম্মান করে না, এই গর্ভে এই সংসারে কখনো আদর্শবান সন্তান আসবে না।
কষ্ট দেয়, যত্ন নেয় না, এই গর্ভে এই সংসারে সন্তান আসবে।
এটা নিয়ম, এটা ন্যাচার।
এটা ন্যাচারাল।
আপনি যেমন হবেন আপনার বউ তেমন হবে, আপনি যেমন হবেন আপনার স্বামী তেমন হবে, আপনি যেমন হবেন আপনার সন্তান তেমন হওয়ার সম্ভাবনায় বেশি।
আপনি যেমন হবেন আপনার বউ, আপনি যেমন আপনার স্বামী, আপনি যেমন হবেন আপনার সন্তান আপনার الخبيث للخبيث والخبيث للخبيث
আল খাবিথাতু লিল খাবিথিনা ওয়াল খাবিথুনা লিল খাবিথাত ওয়াত তাইয়িবাতু লিত তাইয়িবিনা ওয়াত তাইয়িবুনা লিত তাইয়িবাত।
الطيبين الطيبات.
Bad character people, they will have bad character people.
Bad character, they will have bad character people.
Good character people, they will have good character people.
They will have character.
If the man is pure, he will have pure wife.
Man is have pure wife.
If the woman is pure, she will have pure man.
She will have pure man.
যে যেমন তার বউ তেমন, যে যেমন তার স্বামী তেমন, যে যেমন তার সন্তান তেমন, যে সন্তান যেমন তার বাপ তেমন।
যে যেমন তার যে যেমন তার স্বামী, যে যেমন তার সন্তান, সন্তান যেমন তার বাপ তেমন।
এটাই হচ্ছে পৃথিবীর ন্যাচার। খুবই কম সংখ্যক জায়গায় ভিন্ন দেখা যায়।
পৃথিবীর ন্যাচার খুবই কম সংখ্যক জায়গায় যায়।
অতএব যদি আপনি একজন আদর্শবান সন্তান চান, আপনাকে আদর্শবান পিতা হতে হবে।
অতএব যদি আপনি আদর্শবান সন্তান চান, আপনাকে আদর্শবান পিতা হতে হবে।
আপনি আদর্শহীন পিতা হবেন, আপনার সন্তান কখনো আদর্শবান, চরিত্রবান, দিনদার সন্তান হতেই পারবে না।
আপনি আদর্শহীন পিতা হবেন, আপনার সন্তান আদর্শবান, চরিত্রবান তার হতেই পারে।
ঠিক কিনা বলেন?
অতএব যদি আপনি আপনার সংসার জীবনে সুখী হতে চান, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করেন, জুলুম করবেন না।
অতএব যদি আপনি আপনার সংসার সুখী হতে চান, ভালো ব্যবহার জুলুম করবেন না।
আল্লাহ আপনার সমস্ত আমলকে স্টপ করে দিবে, আল্লাহ আপনার জীবনের সুখ কেড়ে নেবেন, আল্লাহ আপনার জীবনের বরকত উঠায় নেবেন, আল্লাহ আপনার সন্তানকে আযাব দিতে পারেন, আল্লাহ চাইলে আপনাকে ভালো সন্তান নাও দিতে পারেন।
আল্লাহ আপনার স্টপ, আল্লাহ আপনার জীবনের সুখ কেড়ে নেবেন, আল্লাহ আপনার জীবনের বরকত উঠায় নেবেন, আল্লাহ আপনার সন্তানকে আযাব দিতে পারেন, আল্লাহ চাইলে আপনাকে ভালো নাও দিতে পারেন।
এজন্য প্রত্যেকটা হাজব্যান্ডকে with due respect, and I am being very humble about it, বিনয়ের সঙ্গে বলছি, যদি আপনার ওয়াইফ অনেস্ট হয়, লয়াল হয়, চরিত্রবান হয়, আদর্শবান হয়, পরকীয়া তো বহু দূরের কথা, এই বউকে এত ভালোবাসবেন, এত যত্ন করবেন যে যখন আপনি জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আটকে গেছেন, আল্লাহ বলছেন তোর জান্নাতে যাওয়ার জন্য বাবার সার্টিফিকেট নয়, মায়ের সার্টিফিকেট নয়, you have to take the certificate from your wife.
প্রত্যেকটা husband due respect, very humble যদি আপনার ওয়াইফ অনেস্ট, লয়াল হয়, চরিত্রবান আদর্শবান হয়, এই ভালোবাসবেন, এত যত্ন যে যখন আপনি জান্নাতে যাওয়ার আটকে গেছেন, জান্নাতে যাওয়ার বাবার সার্টিফিকেট, মায়ের certificate নয়, take the certificate from your wife.
তোকে তোর বউয়ের থেকে তোর চরিত্রের সার্টিফিকেট নিয়ে আসতে হবে।
তোকে তোর বইয়ের থেকে চরিত্রের সার্টিফিকেট নিয়ে আসতে হবে।
আপনি এত ভালোবাসবেন, এত আদর করবেন, এত যত্ন করবেন, এত দায়িত্ব পালন করবেন যে কিয়ামতের কঠিন দিনে আপনার বউ গৌরবে বলবে, আমার স্বামীর চরিত্র যে ভালো, এটার সার্টিফিকেট আজকে আমি সবার সামনে স্ত্রী হয়ে দান করব।
আপনি এত ভালোবাসবেন, এত আদর করবেন, এত যত্ন করবেন, এত দায়িত্ব পালন করবেন যে কিয়ামতের কঠিন দিনে আপনার আমার স্বামী ভালো, সার্টিফিকেট সবার সামনে স্ত্রী
ঠিক কিনা বলেন? এতটাই রেসপন্সিবল হবেন, এতটাই দায়িত্বশীল হবেন, এতটাই ভালো ব্যবহার করবেন।
এতটাই রেসপন্সিবল, দায়িত্বশীল, এতটাই
আল্লাহ প্রত্যেকটা স্বামীকে, প্রত্যেকটা হাজব্যান্ডকে ওয়াইফের সঙ্গে ভালো ব্যবহার করার পরিপূর্ণ তৌফিক দান করুক।
প্রত্যেকটা স্বামী
আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন।